আসসালামু আলাইকুম। আজকে আমি সেরা স্বাদের মিষ্টি বানিয়ে দেখাবো। মুগ ডালের এই মিষ্টি কখনো যদি কারো খাওয়া না হয়ে থাকে আজই ট্রাই করুন। এই মিষ্টি কোথাও খুঁজে পাবেন না, খুবই সুস্বাদু হয়। এই মিষ্টি একবার যে খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হবে। একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলে প্যান বসে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মুগ ডাল। এখানে ওয়ান থার্ড কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে হালকা আঁচে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। যখন দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে এরকম, তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এরকম কালার হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিলাম। নিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। সিদ্ধ করতে দেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি জাল করে ঘন করে নিয়েছি, দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। তারপর মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। আর দারচিনি এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। একদম গলে যাচ্ছে। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিলাম, ব্লেন্ড করতে সুবিধা হবে। এইরকম করে ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তারপরে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। ময়দা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। ময়দা কিন্তু বেশি দেওয়া যাবে না। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে। এখন ভালো করে মাখিয়ে নেব। এই ডোটা কিন্তু বেশি শক্ত করা যাবে না, এরকম নরম টাইপেরই করতে হবে। হাতে ঘি লাগিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি লেচি কেটে নিচ্ছি, সমান করে একটা করে লেচি নিয়ে এইরকম করে বানিয়ে নিচ্ছি চপের মতো করে। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো আঁচে করে এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। হালকা আঁচে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি।
যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। হয়ে গেছে ভাজা, এর চেয়ে বেশি কালার করব না। এখন আমি তুলে নিচ্ছি। ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে। সবগুলো তুলে এগুলো আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম, পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এখন আমি ভালো করে বলক তুলে নেব। আর এখানে আমি জর্দার রং সামান্য পরিমাণে পানিতে মিক্স করে দিয়ে দিলাম, কালারটা সুন্দর লাগবে এর জন্য। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এর জন্য। ভালোভাবে বলক চলে আসছে। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা করে দিতে হবে। এখন ঢেকে জাল করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট জাল করলেই হবে। পাঁচ মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দেব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফুলে একদম ডবল হয়ে গেছে আর সব শিরা সোপ করে নিয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি মাওয়াতে কোট করে নেব। মাওয়াতে কোট করে নিলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এমনিতেও খাওয়া যাবে, কিন্তু মাওয়াতে কোট করলে দোকানের মতো লুক আসবে। সবগুলো মিষ্টি আমি মাওয়াতে কোট করে নিলাম। হয়ে গেল ভীষণ সুস্বাদু মুগ ডালের নরম তুলতুলে ভাজা মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি, খুবই মজার হয়েছে আর দেখতে অনেক লোভনীয় লাগছে। এভাবে আপনারা বাড়িতে মিষ্টি বানিয়ে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র পঞ্চাশ গ্রাম গুঁড়া দুধের প্যাকেট দিয়ে নরম তুলতুলে পারফেক্ট রসমালাই বানিয়ে দেখাবো। অনেকে মিষ্টি বানাতে গেলে ভেঙে যায়, ফেটে যায়, গলে যায়, কিন্তু আজকে আমার এই ভিডিও দেখে কারো কোনো সমস্যা হবে না। একদম পারফেক্টভাবে মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা ডিম নিয়েছি, ভেঙে নিচ্ছে। ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে। যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে বের করে নর্মাল করে নিতে হবে। ফ্রিজের ডিম নিলে মিষ্টি ভালো হবে না। এখন ভালো করে ফেটে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি এখানে ডিপ্লোমা পঞ্চাশ গ্রামের একটা প্যাকেট নিয়েছি।
এখন আমি এই প্যাকেট নিয়ে নিচ্ছি। ফুল ক্রিম হতে হবে। তারপরে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুনের একটু কম, মানে সমান করে উঁচু করে নিয়ে নিই, একটু কম নিয়েছি। আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ, ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। এই কাজটুকু ভালো করে করে নিতে হবে, তাহলে ডিম দেওয়ার পর মিষ্টিগুলো ডলে ডলে মথার প্রয়োজন হবে না। এখন আমি ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। নরম করে মেখে নিতে হবে, আলতো করে কিন্তু মেখে নিতে হবে। ডিমের মিশ্রণ দিয়ে ডলাডলি করে মথলে মিষ্টিগুলো ভালো হয় না। এইরকম করে আলতো করে আমি মেখে নিব। আর ডিম বেঁচে গেছে অর্ধেকের একটু কম। এখন আমি হাত ধুয়ে আসতে যে সময়টুকু, এই সময়ের মধ্যেই সেট হয়ে গেছে। এখন আমি হাতে ঘি লাগিয়ে এরকম করে নিয়ে ছোট ছোট করে আমি রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে দেওয়ার পরে ফুলে একদম ডবল হয়ে যায়। যেহেতু রসমালাই একদম ছোট ছোটোই হয়। এইরকম করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে চার কাপ লিকুইড দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ দিয়ে আমি ভালো করে বলক তুলে নেব। আর এখানে আপনারা চাইলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। মিষ্টি পরিমাণ মতো দিতে হবে। এখানে হাফ কাপের কম চিনি দিয়েছি। এখন আমি ভালোভাবে বলক তুলে নেব। বলক উঠে আসলে মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে হাই হিটে ঢেকে জাল করব দশ মিনিট। চুলার আঁচ কিন্তু কমানো বাড়ানো যাবে না। আর উতলে পড়ে যেতে লাগলে ঢাকনা খুলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে আবারও ঢেকে দিচ্ছি। এভাবে করে আমি দশ মিনিট জাল করে নেব। যেহেতু ছোটো মিষ্টি, বেশি জাল করার প্রয়োজন নাই, দশ মিনিট জাল করে নিলেই হবে। দশ মিনিট জাল করে নিয়েছি, মালাইটা ঘন হয়ে আসছে আর মিষ্টিগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। আর জাল করার প্রয়োজন নাই। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো আপনাদেরকে দেখাবো। এই মিষ্টিগুলো সারা রাতে রস খেয়ে একদম ফুলে ডবল হয়ে গেছে। দেখুন, পরের দিন সকালে মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই টেস্টি হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল। মাত্র পঞ্চাশ টাকার গুঁড়া দুধ দিয়ে এক কেজি মিষ্টি। এই মিষ্টি আপনারা বাড়িতে যদি তৈরি করতে পারেন তাহলে দোকান থেকে আর কিনতে হবে না। খুবই মজার হয়েছে আর একদম স্পঞ্জি, নরম তুলতুলে, মুখে ধরার সাথে সাথে মিলিয়ে যাবে। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত যে দেখবে সেই এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। স্কিপ করা যাবে না, তাহলে আপনারা মিস করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।